ধরুন হঠাৎ করে বাড়িতে কোনো অতিথি চলে এসেছে আর আপনাকে টেস্টি কিছু তো একটা বানাতেই হবে। হাতে যখন টাইম একদমই কম থাকবে তখন কিন্তু আপনি chicken দিয়ে এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। এটা বানানো যেমন সহজ তেমনই কিন্তু খুব কম টাইমের মধ্যে এটা রেডি হয়ে যায়। এই একটি মাত্র রেসিপি দিয়ে আপনি কিন্তু লাঞ্চ বা ডিনারে বাজিমাত করে ফেলতে পারবেন। তো চলুন আর দেরি না করে ঝটপট এই ওয়ান পট চিকেন পোলাওয়ের রেসিপিটা দেখে নেওয়া যাক। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি দুদিন অন্তর নতুন নতুন রান্নার ভিডিও আমার চ্যানেলে পোস্ট করে থাকি। এখানে আমি 2 কাপ মতো বিরিয়ানির চাল নিয়েছি। আপনারা বাসমতি চাল বা বিরিয়ানির চাল যে কোনো চালই নিতে পারেন। খুব ভালো করে জল দিয়ে প্রায় 4 থেকে 5 বার মতো এই চালটা আমি ধুয়ে নিচ্ছি। যতক্ষণ না চিকেনটা রান্না হচ্ছে ততক্ষণের জন্য এই চালটা আমি ভিজিয়ে রেখে দেব। এইবার একটা কড়াইয়ের মধ্যে আমি কিছুটা পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। একটু বড় সাইজের কড়াই নেবেন, যে কড়াইয়ের মধ্যে chicken আর চালটা পুরোটাই ধরে যাবে। তেল যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব একটু বড় সাইজ করে কেটে রাখা আলু। আলুগুলো এই তেলের মধ্যে বেশ ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন আলুগুলো কিন্তু এখানে লাল করে ভাজা হয়ে গেছে। এক এক করে আলুগুলো তুলে আলাদা জায়গার মধ্যে আমি রেখে দিচ্ছি। এইবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাতলা করে কেটে রাখা পেঁয়াজ। এই পেঁয়াজগুলোর কিন্তু বেরেস্তা বানিয়ে তুলে রাখবো। সবার শেষে পোলাওয়ের মধ্যে এই পেঁয়াজের বেরেস্তাগুলো দিলে পোলাওটা কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এই পেঁয়াজের বেরেস্তা বানানোর সময় কিন্তু ভুলেও আপনারা নুন দেবেন না, তাহলে পেঁয়াজের বেরেস্তাগুলো কিন্তু নরম হয়ে যাবে। এখানে দেখুন পেঁয়াজের বেরেস্তা একদম রেডি হয়ে গেছে। এটা তুলে আলাদা জায়গার মধ্যে আমি রেখে দিচ্ছি। এই বেরেস্তা ভাজা তেলটা কিন্তু ফেলে দেবেন না, এর মধ্যে পেঁয়াজের সমস্ত ফ্লেভার আছে। তাই এই তেলের মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা, এলাচ আর দারচিনি ফোড়ন। ফোড়নটা থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। এই পেঁয়াজটা কিন্তু আমি একবারে ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা তেলের মধ্যে নেড়ে চেড়ে হালকা লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 2 চামচ মতো কুটে রাখা আদা রসুন। আপনারা চাইলে এখানে আদা রসুনের পেস্ট ব্যবহার করতে পারেন। পেঁয়াজের সাথে আদা রসুনটা বেশ ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এখানে আদা রসুন আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দিলাম প্রায় 250 গ্রাম মতো chicken আর দিয়ে দিলাম টমেটো কুচি। চিকেনটা এই মশলার সাথে বেশ ভালো করে নেড়ে চেড়ে আমি একটু ভেজে নিচ্ছি। বাড়িতে থাকা অল্প একটু chicken দিয়ে কিন্তু আপনারা এই দুর্দান্ত স্বাদের ওয়ান পট চিকেন পোলাওটা বানিয়ে ফেলতে পারবেন। আর এটা বানানোর ঝামেলা কিন্তু একদমই কম। খুবই কম উপকরণ দিয়ে আপনারা এই রেসিপিটা খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন।
চিকেনটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। প্রথমেই দিয়ে দিলাম হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচের থেকে একটু কম আমি এখানে ভাজা মশলা ব্যবহার করেছি। আর দিয়েছি হাফ চামচ মতো chicken কারি মশলা। যে কোনো chicken কারি মশলা আপনারা এখানে হাফ চামচ মতো অ্যাড করতে পারেন। এর ফলে এই chicken পোলাওয়ের স্বাদ কিন্তু আরও বেশি বেড়ে যাবে। এই সমস্ত উপকরণ বেশ ভালো করে নেড়ে চেড়ে চিকেনের সাথে মিশিয়ে নিতে হবে। এখানে 2 চামচ মতো জল দিয়ে দিলাম যাতে মশলাটা নিচে লেগে না যায়। আর আগে থেকে ভেজে রাখা আলুগুলো এই সময় আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম যাতে আলু আর চিকেনটা খুব ভালো করে সেদ্ধ হতে থাকে। আলু ও চিকেনটা মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দেয়। আমি এখানে ঢাকা দিয়ে প্রায় 5 মিনিটের জন্য রান্না করে নিলাম। 5 মিনিট পর ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন মশলা থেকে কিন্তু খুব সুন্দর করে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জায়ফলের গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে চিনি। নুন আর চিনিটা আমি কিন্তু এখানে চিকেনের মতোই দিয়েছি। এই সব কিছু চিকেনের সাথে বেশ ভালো করে নেড়ে চেড়ে আমি আবারও মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 2 গ্লাস মতো জল। আমি কিন্তু 2 কাপ চাল ব্যবহার করেছি। এই 2 কাপ চাল 1 গ্লাস চালের সমান, তাই যতটা পরিমাণ চাল দেবেন তার দ্বিগুণ কিন্তু জল ব্যবহার করতে হবে। জল দিয়ে chicken ও আলুটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর এটাকে ঢাকা দিয়ে প্রায় 10 মিনিটের জন্য রান্না করে নেব যাতে chicken ও আলুটা 50% মতো সেদ্ধ হয়ে আসে। 10 মিনিট পর ঢাকাটা আমি খুলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা চালগুলো। চিকেনটা রান্না করার আগেই এই চালটা ভিজিয়ে রেখে দেবেন। যতক্ষণে chicken রান্না হবে ততক্ষণেও কিন্তু চালটা খুব ভালো করে ভিজে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লেবুর রস। এই লেবুর রসটা দেওয়ার ফলে পোলাওয়ের চালগুলো কিন্তু একদম ঝরঝরে হবে, একসাথে লেগে যাবে না। হাতে কম সময় থাকলে অবশ্যই একবার অল্প chicken দিয়ে এই চিকেন পোলাওটা বানিয়ে দেখবেন, এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। এইবার দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনের পরিমাণটা অবশ্যই বুঝে দেবেন, কারণ চিকেনটা রান্না করার সময় কিন্তু আমি চিকেনের মধ্যে নুন দিয়েছিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা। এই সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে প্রায় 20 মিনিটের জন্য রান্না করে নিতে হবে। 20 মিনিট পর ঢাকাটা আমি খুলে নিলাম। chicken pulao কিন্তু একদম রেডি হয়েই এসেছে। এর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি বেরেস্তা ভাজার তেল আর আগে থেকে ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তাগুলো। যে তেলের মধ্যে আমি পেঁয়াজের বেরেস্তা ভেজেছিলাম সেই তেলটাই আমি কিছুটা পরিমাণে তুলে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনে পাতা কুচি আর অল্প একটু ঘি। পোলাওয়ের নিচে যখন অল্প একটু জল থাকবে সেই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে এই উপকরণগুলো পোলাওয়ের ওপর থেকে ছড়িয়ে দিতে হবে আর এটাকে ঢাকা দিয়ে প্রায় 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। তাহলেই কিন্তু দারুণ স্বাদের গরম গরম chicken pulao একদম রেডি হয়ে যাবে।
অবশ্যই একবার এইভাবে chicken পোলাওটা বানিয়ে দেখবেন, এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। ডিনারে বা লাঞ্চে যে কোনো টাইমে কিন্তু আপনারা এটা বানিয়ে ফেলতে পারবেন। এইবার একটা প্লেটের মধ্যে এই গরম গরম chicken পোলাওটা আমি পরিবেশন করে নিচ্ছি। এই chicken পোলাওটা খেতে এতটাই টেস্টি হয় যে একবার বানিয়ে খেলে মনে হবে বারবার বানিয়ে খায়। আর এটা খাওয়ার জন্য কিন্তু আর অন্য কোনো কিছুরই প্রয়োজন পড়ে না। আপনারা স্যালাডের সাথে অথবা যে কোনো রায়তার সাথে এটা পরিবেশন করতে পারেন। আমি এখানে স্যালাডের সাথে এই ওয়ান পট chicken পোলাওটা পরিবেশন করেছি। একবার আমার রেসিপি দেখে এইভাবে chicken পোলাওটা বানিয়ে দেখুন, খেতে যেমন টেস্টি হবে পোলাওয়ের চালগুলোও হবে তেমনই ঝরঝরে। বাড়িতে আসা যে কোনো অতিথিকেই আপনি যদি একবার এই ওয়ান পট chicken পোলাওটা বানিয়ে খাওয়ান, সে কিন্তু বুঝতেই পারবে না যে আপনি এটা বাড়িতে বানিয়েছেন নাকি বাইরে থেকে অর্ডার দিয়ে আনিয়েছেন। তো আমার এই দারুণ স্বাদের ওয়ান পট chicken পোলাওয়ের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।